নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো আর মজা করে থাকো। আর বলবো যে অবশ্যই যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন বুকিং করছো, তারা অনেকেই মানে নিজের নিজের টাইমে হয়তো মেসেজ করছো না, সেহেতু খুব প্রবলেম হয়ে যাচ্ছে। তো সেহেতু অবশ্যই নিজের নিজের যে আমি যে স্লট দিয়ে দিচ্ছি, টাইম স্লট লিখে দিচ্ছি, সেই টাইমে একটু মেসেজ করার চেষ্টা করো, ওকে? তাহলে তোমরা পারফেক্টলি রিডিংটা পেয়ে যাবে। আর না হলে হয়তো অবশ্যই তোমরা পাবে, কিন্তু ডিলে হতে পারে আবারও, কারণ পরের শিডিউলগুলো আমার সব সাজানো থাকে, তো সেখানে আবার তোমার রিডিং পেতে লেট হয়ে যেতে পারে। তো অবশ্যই নিজের নিজের টাইমিংয়ে তোমরা মেসেজ করো, ওকে? তো চলো বন্ধুরা, আর যারা যারা তোমরা আমার কাছে অফলাইনে আমার চেম্বারে আসতে চাইছো তারাও চলে আসতে পারো, তবে তার আগে তোমাদেরকে অফলাইন বুকিং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে হবে, ওকে? ফার্স্ট ডিটেলসটা চেয়ে নাও যে অফলাইনে চার্জেস কী আছে, অনলাইন অফলাইনের চার্জেস কিছু আলাদা আছে, তফাৎ আছে, এবং তার সঙ্গে আমার চেম্বার কোথায় আছে একটু জেনে নাও। সঙ্গে তোমাদের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তার যে কি মানে প্রসেস আছে সেগুলোও একটু জেনে নিও, ওকে? হোয়াটসঅ্যাপে এসে জেনে নাও। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস কী আছে। আর বলবো, অনেকেই তোমরা বলছো যে দিদি তুমি লাইভে আসো না, তুমি কবে লাইভে আসবে, এগুলো অনেকেই বলছো। তো বারবারই আমি বলি, যারা যারা লাইভ প্রেডিকশান আমার দেখতে চাইছো, আমি কিন্তু এখন সত্যি মানে লাইভ ভিডিও সেইভাবে আনতে পারি না, বাট তবুও অন্তত মান্থে 1 থেকে 2 বার আমি লাইভে আসার চেষ্টা করি, কিন্তু সেটাও কিন্তু আমার ফেসবুক পেজে, ঠিক আছে? আমি কিন্তু ইউটিউবে সেরকম লাইভে আসি না, আমি কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে সেখানে লাইভে আসি। আমার ফেসবুক পেজ হচ্ছে জীবন ঐতিহ্য, বেঙ্গলিতে টাইপ করো জীবন ঐতিহ্য, পেয়ে যাবে, ওকে? তো সেখানে অবশ্যই ফলো করে রাখো, লাইক করে রাখো, সেখানেও রেগুলার ভিডিওস আসে, মানে এখানে আসে না এমনও অনেক ভিডিওস সেখানে পাবে। অ্যান্ড তার সঙ্গে কিন্তু তোমরা লাইভ ভিডিওটাও মানে আমার লাইভ প্রেডিকশানে জয়েন করতে পারবে, ওকে? তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের আজকের মর্নিং ফিলিংস কি আছে, সে তোমাকে নিয়ে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, সে তোমাকে নিয়ে তার মনের মধ্যে কি চলছে।
কি অবস্থা, কি চলছে, সে কি ফিল করছে তোমাকে নিয়ে, আদৌ কি কিছু ফিল করছে? দেখো কি চলে আসছে নিজে থেকেই। আচ্ছা দেখি সে কি তোমাকে নিয়ে আদৌ কি কিছু ফিল করছে, আদৌ কি কিছু ফিল করছে, সে তোমাকে নিয়ে কিছু কি ফিল করছে, কিছু কি ফিল করছে, কি ফিল করছে? অনেকগুলো কার্ড এসে গেল, অনেকগুলো। Death card, Five of Cups, Ace of Wands, Nine of Pentacles, Queen of Swords, the Lovers card, Eight of Wands and Six of Cups. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু দেখো ফোর অফ সোর্ডস, উনি ভীষণ ওভার থিঙ্কার, ভীষণ ওভার থিঙ্কার, ভীষণ ওভার থিঙ্কিং করছে এবং নিজে কিন্তু মাঝে মাঝেই তার মধ্যে এমন একটা পরিবর্তন আসছে যে সে ভাবছে মানে তোমাদের মধ্যে অল্প বিস্তর কিছু হলেই বা পজ সিচুয়েশন এলেই উনি ভেবে ফেলছেন যে তোমাদের সম্পর্কটা হয়তো শেষ হয়ে গেছে, তোমাদের সম্পর্কটা ভেঙে গেছে। উনি ভীষণভাবে এইগুলোই ভাবতে থাকছেন। তো সেখান থেকে উনি কিন্তু নিজেকেই কোথাও ভেঙে চুরে দিচ্ছেন। এই যে এই থিঙ্কিংগুলো, এগুলো ওনাকে ভেঙে চুরে দিচ্ছে। আদতেই উনি এত ওভার থিঙ্কার যে উনি বারবার এগুলোই চিন্তা করতে থাকে এবং যখনই উনি মানে নিজে হয়তো কর্মবিরতিতে থাকেন, মানে কাজের মধ্যে থাকছেন না, তখনই কিন্তু এইগুলোই কিন্তু বেশি থিঙ্কিং আসছে। এবং আজকে সকালবেলাও হয়তো উনি মানে মানে এটা হতে পারে, দাঁড়াও না, এটা যে উনি যে এখনও কর্মবিরতিতে আছে তা বলবো না, কিন্তু যতক্ষণ উনি সকালবেলায় মর্নিংয়ে, আমি মর্নিং ফিলিংস নিয়েছি, যতক্ষণ উনি কর্মবিরতিতে ছিলেন মানে কাজের মধ্যে ছিলেন না, আজ সকালবেলায় ততক্ষণ পর্যন্ত উনি তোমার কথাই ভেবেছে, তোমার কথাই ফিল করেছে এবং বারবার একটা পেনফুল টাইমিংকেও কিন্তু উনি বারবার নিজের মধ্যে কিন্তু অনুভব করেছেন। কারণ হতে পারে যে তিনি খুব রিসেন্টেই বা হতে পারে এখন এবং বা রিসেন্ট পাস্টেই উনি তোমাদের সম্পর্কের মধ্যে একটা ভাঙনকে অনুভব করেছে এবং উনি হঠাৎ করে মানে এই চেঞ্জ কেন এলো এই নিয়ে এত ওভার থিঙ্কিং আজকে সকালে করেছেন যে তিনি কোথাও যেন এই ওভার থিঙ্কিং করতে গিয়ে তোমাকে আরও বেশি ভালোবেসে ফেলেছেন। The lovers card এসেছে এবং আজকে সকালবেলায় উনি তোমার কথা প্রচুর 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 ভেবেছেন, এত ভেবেছেন এবং উনি বারবারই চাইছেন যে এই আমার জীবনে তুমি আমার জীবন থেকে যতই চলে যেতে চাও না কেন বা যতই তুমি ভাবো না কেন চলে যাব, আমি কিন্তু তোমাকে যেতে দেবো না। উনি কিন্তু এটাই ভাবছে। দেখো এস অফ ওয়ান্ডস আর নিচে এইট অফ ওয়ান্ডস, উনি কিন্তু তোমাকে কল মেসেজেস করার কথা ভাবছে এবং উনি কিন্তু তোমার কাছ থেকে তোমার মনের ভাব বোঝার চেষ্টা করবেন। কারণ আজ সকালে উনি এটাই ভাবছেন যে আমাকে ভালো করে বুঝে নিতে হবে তুমি কি ভাবছো, তুমি কি চাইছো। কারণ হতে পারে তোমাদের সম্পর্কটা হয়তো আইদার ভেঙে গেছে বা ভাঙনের একটা জায়গা চলছে, বাট উনি কিন্তু সেই ভাঙনটা চাইছেন না, উনি কিন্তু ফিরতে চাইছেন, বুঝতে পেরেছো? কারণ তার মধ্যে কিন্তু তোমার জন্য প্রচুর একটা ডিপ লাভ আছে এবং উনি কিন্তু তোমাকে কল মেসেজেস করবেন এটাই চিন্তা করছেন। কারণ হতে পারে ইনি তোমার ছোটোবেলাকার কোনো প্রেমিক বা প্রেমিকা হতে পারে। তো সেখান থেকে উনি কিন্তু তোমাকে কিছুতেই হারিয়ে ফেলার কথা ভাবতেই পারছেন না। এবং Ace of Wands and Eight of Wands, উনি কিন্তু তোমাকে আজকে কল মেসেজেস করতে পারেন। কারণ আজকে মানে উনি মাঝে মাঝেই রেস্টলেস হয়ে যাচ্ছেন, একটা কোথাও যেন মানে হারিয়ে ফেলার একটা ভয় তাকে যেন ঘিরে ধরছে। অ্যান্ড কোথাও যেন এই যে হারিয়ে ফেলা, এই যে ভাঙন, এটা কিন্তু কোথাও মানে কিছুটা তার জন্যেও হয়েছে, বুঝতে পেরেছো? সেও কিছুটা হয়তো তার জন্য দায়ী আছে এবং সেটাও তিনি কিন্তু বুঝতে পারছে যে এটার জন্য কিছুটা আমিও দায়ী। আমি কিন্তু যে দায়ী নয় তা নয়, আমিও দায়ী, আমার মধ্যেও অনেক কিছু ভুল ভ্রান্তি আছে, আমি কি অনেক কিছু লুকিয়েছি। উনি অনেক কিছু লুকিয়েছেন তোমার কাছে, ঠিক আছে? উনি অনেক কিছু লুকিয়ে রেখেছেন তোমার কাছে। তো সেখান থেকে কি লুকিয়েছেন আমার কিন্তু এটা আজকে ভীষণভাবে দেখতে ইচ্ছা করছে, আমি দেখবো, পরে দেখছি। তো উনি তোমার কাছ থেকে অনেক কিছু লুকিয়ে রেখেছেন অ্যান্ড সেই জায়গা থেকেই উনি নিজের ওপরেও একটা আফসোস চলছে যে ভুল কিন্তু আমারও ছিল, ভুল কিন্তু আমারও আছে। তো সেখান থেকে উনি এটাও ভাবছেন হয়তো এই যে যেগুলো লুকিয়ে রেখেছেন সেগুলো তোমাকে সবটা মানে মন খুলে বলে দিলেই ভালো। তো উনি কিন্তু বলে দেওয়ার কথাও ভাবছেন, সবটা বলে দেব, সবটা এবারে আমি মন খুলে তোমাকে আমার অতীত, আমার বর্তমান, সব মানে সমস্ত কাহিনী আমি আমার জীবনের তোমাকে আমি বলে দেবো। বা উনি যেটা নিয়ে বেশি একটা গিল্ট ফিলিং চলছে সেই জিনিসটা উনি তোমাকে বলে দেবেন বলেই কিন্তু ভাবছেন। এবং কুইন অফ সোর্ডস, উনি তোমাকে ভীষণভাবে মানে কোথাও মিস করছেন, ভীষণ মিস করছেন। এবং হতে পারে না এখানে কিছু অপেক্ষা আছে একটা, বুঝতে পেরেছো? উনি কিছুর জন্য কিন্তু অপেক্ষাতেও আছেন। উনি কিছুর জন্য অপেক্ষাতে আছেন, হয়তো হতে পারে এখানে এই সম্পর্কটা কোনো এক্সট্রা ম্যারিটাল কোনো সম্পর্ক, তো সেখান থেকে উনি অপেক্ষা করছেন তোমার রিলিজ হওয়ার জন্য, মানে তোমার জীবন থেকে থার্ড পার্টি চলে যাওয়ার জন্য উনি অপেক্ষায় আছেন। বা তুমি যদি কখনো কোনোভাবে এই মানে ওই সম্পর্ক থেকে নিজে সেই সম্পর্কের জাল ছিঁড়ে বেরিয়ে আসতে পারো। সেই দিনের জন্যও অপেক্ষা করছেন যে সেই দিনটা যদি হয় তাহলে কিন্তু আমি এই সম্পর্কের দিকেই এগোবো এবং আমি তোমাকে নিজে থেকে যোগাযোগ করব এবং আমি কিন্তু মানে সব সময় তোমার পাশে থাকবো। উনি কিন্তু তোমার পাশে থাকার কথা ভাবছে এবং তোমার জন্য প্রচুর একটা ডিপ লাভ আছে মনের মধ্যে, প্রচুর তোমার জন্য একটা ভালোবাসা যে আমি তোমাকে ভালোবাসি এবং এই ভালোবাসা উনি কিন্তু কন্টিনিউ করতেই চাইছেন। কিন্তু হতে পারে যে তোমাদের সম্পর্কটার মধ্যে একটা ভাঙন এসেছিল বা এসেছে, তো সেখান থেকে কিন্তু তিনি বেরিয়ে আসবেন এবং সম্পর্কটাকে কন্টিনিউ করবেন, এটাই কিন্তু উনি ভাবছেন। উনি কিন্তু মানে কোনোভাবেই সম্পর্কটা থেকে পুরোপুরি রিলিজের কথা ভাবছে না। তবে হ্যাঁ, আমি যেরকম বললাম, হতে পারে তোমার জীবনে কেউ আছে, তো উনি এইটার অপেক্ষায় আছেন যে সেই মানুষটি তোমার জীবন থেকে কবে রিলিজ হয়ে যাবে, বা তা মানে সেই থার্ড পার্টি কবে চলে যাবে বা সেখান থেকে কবে একটা পজিটিভিটি আসবে, এইটার অপেক্ষাতে কিন্তু আছে। অ্যান্ড উনি তোমাকে আজকে কল করার প্রচুর এনার্জিতে আছেন, কারণ প্রচুর কল করতে চাইছেন তোমাকে। মানে এমনও হচ্ছে মাঝে মাঝে ফোনটা হাতে নিচ্ছেন, আবারও কোনো একটা দ্বিধা থেকে বাধা থেকে হাত থেকে ফোনটা রেখে দিচ্ছেন, এরকমও মাঝে মাঝে হচ্ছে। বাট যা কার্ড এসেছে উনি কিন্তু কল মেসেজেস করতে পারেন, বাট হতে পারে সকালের দিকে করলেন না, হতে পারে যে সন্ধ্যার দিকে, বিকালের দিকে করার ভীষণভাবে চান্সেস আছে। মানে পড়ন্ত রোদে, সূর্য যখন অস্ত যাবে তারপর থেকে কিন্তু ওনার কল মেসেজেস করার প্রচুর যোগ আছে। তো চলো বন্ধুরা, আজকে আমি দেখবো যে উনি তোমার কাছ থেকে কি লুকিয়ে গেছেন। চলো দেখে নিই কি লুকাচ্ছেন উনি তোমার থেকে। এটা কিন্তু দেখাই হয় না, আজকে এসে গেল। তো দেখবো উনি তোমার থেকে কি লুকিয়ে রেখেছেন বা মানে বর্তমানেও কি লুকিয়ে রাখছেন, উনি তোমার থেকে কি লুকিয়ে রাখছেন, উনি তোমার থেকে কি লুকিয়ে রাখছেন, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কি লুকিয়ে রাখছেন, তোমার ভালোবাসার মানুষ তোমার থেকে কি লুকিয়ে রেখেছেন বা রাখছেন, উনি তোমার থেকে কি লুকিয়ে রেখেছেন বা রাখছেন। দেখি। Magician, the Sun card and the Wheel of Fortune. উনি লুকিয়ে রাখছেন যে, অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, হতে পারে উনিও বিবাহিত, এবং ওনার জীবনেও অন্য কেউ আছে, অন্য কোনো মানুষ ওনার জীবনে আছে, বা হতে পারে একাধিক কোনো পার্টনার আছে, বা আইদার উনি খুব রিসেন্ট পাস্টেই উনি কারোর সঙ্গে আবারও অন্য কোনো রিলেশনশিপে গেছেন এবং স্ট্রং কোনো রিলেশনশিপ তার জীবনেও আছে। এটা হতে পারে ওনার কোনো বিবাহিত জীবন বা কোনো স্ট্রং রিলেশনশিপ, এবং সেটা উনি তোমার কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছেন, বলতেই চাইছেন না। অ্যান্ড উনি সেখান থেকে মানে মানে হতে পারে আইদার হতে পারে উনি বিবাহিত, বা আবার এটাও হতে পারে যে উনি কোথাও সেই রিলেশনশিপটাকে পরবর্তীতে, ওই যে এখানে আমি দেখলাম যে তোমার জীবনে কেউ আছে, তো সেখান থেকে উনি ডিসিশন মেকিং করতে পারছেন না, তো উনি এটা ভাবছেন ওনার জীবনে যার সঙ্গে উনি রিলেশনটাতে গেছেন তার সঙ্গেই উনি ম্যারেজ করবেন, তার সঙ্গেই উনি ম্যারেজ করবেন। মানে এরকম কোনো ডিসিশন ওনার মধ্যে রয়েছে, সাবকনসাসে রয়েছে, এবং সেই জন্যেই উনি মাঝখানে তোমার সঙ্গে ব্রেকআপ সিচুয়েশনে চলে গিয়েছিলেন বা ব্রেকআপ চলছে, ঠিক আছে? তো সেই জায়গা থেকেই উনি কিন্তু গোপনে গোপনে কিন্তু অনেকটাই কিন্তু ওনার কোথাও যে প্ল্যানিং, ওনার কোথাও ফিউচার প্ল্যানিংটাকে মানে কোথাও কিন্তু তৈরি করে ফেলেছিলেন ওনার ভিতরে, এবং সেটা উনি তোমাকে জানাননি, এবং উনি সেটা না জানিয়ে উনি কিন্তু ওই মানুষটির দিকে স্ট্রংলি অগ্রসর হয়েছিলেন তুমি থাকা সত্ত্বেও। ওকে, অ্যান্ড সেখান থেকেই কিন্তু এই যে চক্র দেখতে পাচ্ছ, ইউনিভার্স, উনি তোমাকে কিছু না জানাতে পারে, উনি মানে নিজের পাশাপাশি নিজের পরিচিত বা তোমাকে কিছু না জানাতে পারে, কিন্তু ওই যে ওপরে একজন বসে আছে তিনি কিন্তু সব কিছু জানেন, ইউনিভার্স কিন্তু সব কিছু জানেন, এবং সেই জন্যেই কোথাও তোমাদের মানে তিনি ভেবেছেন যে তাহলে এই সম্পর্কটা ভেঙে গেলেই ভালো। ওকে, উনি ভেবেছেন এই সম্পর্কটা তাহলে থেকে মানে দূরত্ব তৈরি করে দিলেই ভালো, এই জন্যেই কোথাও কিন্তু তোমাদের মধ্যে একটা ভাঙন এসেছিল বা এসেছে। ওকে, অ্যান্ড ফোর অফ ওয়ান্ডস, উনি দেখো, এই দেখো থ্রি অফ ওয়ান্ডস, উনি তোমার থেকে দূরত্ব রেখেছে কারণ উনি পুরোপুরি ওই মানুষটির সঙ্গে বিবাহিত জীবনে যাবেন বা আইদার উনি বিবাহিত, এই দুটি জিনিস উনি কিন্তু লুকোচ্ছে, মানে যে কোনো একটা, মানে আমি যেটা বলতে চাইছি একটু বুঝে নিও, যে কোনো একটা লোক লুকিয়ে রেখেছেন, এবং সেইটার জন্য উনি মাঝে মাঝেই না নিজের মধ্যে একটা গিলটি ফিল চলছে, তখনই কিন্তু উনি কিন্তু উইথড্রল হয়ে যাচ্ছেন, তখনই উনি নিজে মাঝে মাঝে উইথড্রল হয়ে যাচ্ছেন এবং তোমার সঙ্গে লং লং টাইম ডিস্টেন্স করে দিচ্ছেন। তো বন্ধুরা, তো এখান থেকে কিছু তোমাকেও কিছু তুমি যদি এখান থেকে তুমি কিছু বুঝতে পারো বা তোমার মনে হচ্ছে এটা তোমার ভিতরে যদি চলে যে হ্যাঁ এটা হতে পারে, আমারও কিছুটা এরকম একটা থিঙ্কিং আসছে বা আমারও কিছু নিজের ভিতরে ইনটিউশন চলছে এইরকম, তাহলে অবশ্যই বলবো পার্সোনাল প্রেডিকশন নিয়ে ক্লিয়ার হও। ওকে, পার্সোনাল প্রেডিকশন নিয়ে ক্লিয়ার হও ব্যাপারটা, যে সত্যি উনি ম্যারিড কিনা, সত্যি ওনার লাইফে অন্য কোনো স্ট্রং রিলেশনশিপ আছে কিনা, তার সঙ্গে উনি বিবাহিত জীবনে যাবেন বা সেরকম কোনো ওনার জীবনে প্ল্যানিং তৈরি হয়ে গেছে। তো এগুলো একটু কিন্তু তোমার এইখান থেকে জেনারেল প্রেডিকশন দেখে কোনো ডিসিশন মেকিং করা তো উচিত নয়, কিন্তু এখানে সবগুলোই মেজর আরকানা এসেছে দেখো, অ্যান্ড ফোর অফ ওয়ান্ডসও ভীষণ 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 একটা স্ট্রং কার্ড। তো আমি বলবো যে অবশ্যই তুমি একটা মানে পার্সোনাল প্রেডিকশন নিয়ে তুমি এগো। ওকে, পার্সোনাল প্রেডিকশন নাও, নিয়ে তুমি ডিসিশন মেকিং করো। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব যে তোমাদের সম্পর্কের জন্য তাহলে ফিউচার কি আসতে চলেছে, তোমাদের সম্পর্কের ফিউচার কি। চলো দেখে নি তাহলে আজকে তোমাদের সম্পর্কের ফিউচার কি দেখে নেব বন্ধুরা, তোমাদের সম্পর্কের ফিউচার কি, তোমাদের সম্পর্কের ফিউচার কি। ওয়ান কার্ড চ্যানেল হয়েছে, fool card and the six of swords. উনি তোমাকে আবারও কল মেসেজেস করতে চলেছেন, খুব ফাস্ট ফাস্ট যোগাযোগ করবেন এবং তোমাদের রিলেশনশিপটা আবারও কিন্তু একটা সুন্দর রিলেশনশিপ তৈরি হওয়ার একটা জায়গা কিন্তু দেখাচ্ছে খুব ফাস্ট ফাস্ট। অ্যান্ড হতে পারে যে উনি তোমাকে এবারে কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে বলবেন এবং উনি কার সঙ্গে রিলেশনে যে গিয়েছিলেন বা উনি তোমার সঙ্গেও সম্পর্কটা বিবাহের দিকে নিয়ে যেতে চাইছেন, এইগুলো কিন্তু উনি তোমাকে বলবেন, পরিষ্কার করে বলবেন। এবং তোমাদের সম্পর্কটাও কিন্তু ফিউচার কিন্তু একদম খারাপ নয়, তোমাদের রিলেশনটাও কিন্তু ভালো থাকছে, তোমাদের রিলেশনের মধ্যেও কিন্তু একটা খুব স্ট্রং জায়গা থাকবে এবং মানে উনি দেখবে যে তোমার পাশে সব সময় আছে, ঠিক আছে। অ্যান্ড একটা স্টার্টিং কিন্তু আবার আসছে, কিন্তু স্টেবিলিটির জায়গাটা একটু প্রবলেম আছে, বাট স্টার্টিং আসছে, যোগাযোগ আসছে। বাট মানে যেখানে আমি ফিউচার নিয়েছি ফুল অ্যান্ড এসে গেছে সিক্স অফ সোর্স, তো বলবো যে এই সম্পর্কের মধ্যে ভাঙন এলেও বারবার করে নিউ জার্নি শুরু হবে, ভাঙন এলেও বারবার করে নিউ জার্নি শুরু হবে এবং বেশ কিছুদিনের মধ্যে সম্পর্কটা আবারও ভালোর দিকে এগোবে। আবারও কিছু প্রবলেম হতে পারে, কিন্তু বারবার একটা নিউ জার্নি স্টার্টিংয়ের কিন্তু একটা এনার্জি আছে, নতুনভাবে সম্পর্কটাকে তুমি বারবার দেখবে। হ্যাঁ, তবে তার সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমার এনার সঙ্গে ম্যারেজ হচ্ছে নাকি এটা একটু জেনে নিয়ে এগোনোই ভালো, কারণ এখানে আজকে একটু কিন্তু কোথাও কিন্তু একটু প্রবলেমেটিক এনার্জি আছে, মাঝখানটা যেটা লুকিয়েছেন সেই জায়গাটায় একটু প্রবলেমেটিক এনার্জি দেখাচ্ছে। তো সেখান থেকে অবশ্যই বলবো যে তুমি একটু পার্সোনাল প্রেডিকশন নেওয়ার চেষ্টা করো। ওকে, তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।